আজ নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালে যারা অষ্টম শ্রেণীতে পড়ছে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা প্রথম সেমিস্টারে একটা গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু রাইট রাইট ট্র্যাক, যে তুলসী লাহিড়ীর রাইট ট্র্যাকের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। ডাব অ্যান্ড দত্ত প্রকাশিত বাংলা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এরকম ধরনের পরপর প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা খুবই ভালো হবে। এখানে কি বলছে, একের দাগ, নিচের বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি বেছে নিয়ে লেখো। যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একের এক কি বলছে, চন্দ্রগুপ্ত নাটকটির ঘটনাস্থল হলো, উত্তর হবে গ সিন্ধু নদতট। তারপরে দুইয়ের দাগ, খুশহালকা খট্টকের বিখ্যাত গান হলো, উত্তর ক গজল। তোমরা উত্তরগুলো দ্রুত লিখে নাও, এখন থেকে লিখে লিখে প্র্যাকটিস করো। তিনের দাগ, সবুজ জামা পরলে তোতায়ের ডালে এসে বসবে, উত্তর ক প্রজাপতি। চারের দাগ, কবি দেখেছেন বনময়ূরের, উত্তর হবে খ কত্থক। তারপরে পাঁচের দাগ, টেনিদা শব্দে মুক্ত দলের সংখ্যা, উত্তর হবে খ তিনটে, টে নি দা তিনটে মুক্ত দল। তারপরে ছয় দা, স্ক্রু গিটার দেন স্ক্রুপ, এখানে যে নিয়মে ধ্বনি পরিবর্তন ঘটেছে তা হলো উত্তর ক আদি স্বরাগম। তারপরে আসবো দুইয়ের দাগ। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করার ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এখানে কি বলছে, দুইয়ের দাগ, খুব সংক্ষেপে নিচের প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো দুটি। এখানে এক নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দুইয়ের এক কী বলছে, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন দুটি জাতির কথা বলা হয়েছে? উত্তর হলো আরব জাতি ও মুর জাতির কথা বলা হয়েছে। তারপরে দুইয়ের দাগ, মাইকেল মধুসূদন দত্ত কাকে স্বর্গীয় কবির আখ্যা দিয়েছেন? উত্তর হবে মিল্টন। তারপরে আসবো তিনের দাগ, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? উত্তর হবে পালেদের বা বোসেদের বাড়ি। তারপরে দুইয়ের চার, বোঝাপড়া কবিতাটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া? উত্তর হবে ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। তারপরে তিনের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে। এখানে যে কোনো তিনটে তিন নম্বরের। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো আর উত্তরগুলো এখন থেকে লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। যদি কারো অসুবিধা হয় বা যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
এখানে কি বলছে, তিনের এক, ব্যঞ্জনাগম কত প্রকার ও কি কি? এখানে ব্যঞ্জনাগম হলো তিন প্রকার, আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম ও অন্ত ব্যঞ্জনাগম। তারপরে দুয়ের দাগ দল বিশ্লেষণ করো, অকাল বোধন। এখানে উত্তর হবে অকাল বোধন। এখানে চারটে দল হবে, দুটো মুক্ত দল অ আর ব, তার দুটো রুদ্ধ দল কাল আর ধন, এ দুটো হলো রুদ্ধ দল। তারপরে তিনের দাগের প্রশ্ন, ধ্বনি বিপর্যয়ের একটি উদাহরণ দাও। এখানে উত্তর হলো রিক্সা গিটার দেন রিস্কা, আরও অনেক হয়, বাক্স গিটার দেন বাস্ক, পিশাচ গিটার দেন পিচাস। তারপরে চারের দাগ প্রশ্ন আছে, অপিনীতি কাকে বলে? উত্তর, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে ব্যঞ্জন বর্ণের পূর্বে অবস্থিত হ্রস্বই বা হ্রস্ব উচ্চারণকালে ব্যঞ্জন বর্ণের আগে উচ্চারিত হয়, এই হ্রস্বই বা হ্রস্ব আগে উচ্চারিত হওয়ার রীতিকে বলে অপিনীতি। যেমন রাতি গিটার দেন রাইত, কালি গিটার দেন কাইল, এরকম ধরনের উদাহরণগুলো তোমরা একটু দেখবে। তারপরে চারের দাগের প্রশ্ন আছে, দেখো পথের পাঁচালী থেকে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, এখানে তিনটে আছে, তোমাদের এক নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে। চারের এক কী বলছে, অপুর টিনের বাক্সে কী কী ছিল? উত্তর, কাঠের ঘোড়া, টিনের ভেপু, বাঁশি আর কিছু কড়ি, পিস্তল, কিছু নাটা ফল, কিছু খাপড়ার কুচি প্রভৃতি। পরের প্রশ্ন আস কী আছে, চারের দুই, অপুদের বাড়ি কে গাই দুইতে আসতো? এখানে উত্তর হবে স্বর্ণ গোয়ালিনী। তারপরে চারের তিন আছে, মহাভারতের কোন চরিত্র অপুর বড় ভালো লাগতো? এখানে উত্তর হবে কর্ণ চরিত্র। তারপরে তোমাদের পাঁচের দাগ কী বলছে, নিচের প্রশ্নের উত্তর নিজের ভাষায় লিখতে হবে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর অবশ্যই তোমরা কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ভিডিও শেষে একটা লাইক করো, আর ভিডিওটি বেশি বেশি করে তার বন্ধুদের সাথে শেয়ার করো। পাঁচের দাগ কী বলছে, এক, বোঝাপড়া কবিতায় কবি প্রকৃতপক্ষে কোন বোঝাপড়ার কথা বলেছেন? আর অথবা একটা কোশ্চেন আছে, পরবাসী কবে নিজ বাসভূমি গড়বে, কবি কাদের কেন পরবাসী বলেছেন? আর পাঁচের দুই আছে, বনভোজনের ব্যাপার গল্পের লেখককে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে পেয়েছিলেন? অথবা একটা প্রশ্ন আছে, সেকেন্দার শাহ ভারতে এসে কার কাছে কোথায় বাধা পেয়েছিলেন? এখানে তোমাদের সব কিন্তু শর্ট কোশ্চেন দেখতে পাচ্ছ, এক যোগ এক যোগ করেই দেওয়া আছে। তোমাদের বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।